যে আপনি সাবা সারাওয়াক যাবেন না মূল ভূখণ্ডে যাবেন মালয়েশিয়ার, কোনটা আপনার জন্য ভালো হবে বা সাবা সারাওয়াক যাওয়া আপনার ঠিক হবে কি না, বা সাবা সারাওয়াকের সুবিধা অসুবিধা সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে কিছু তথ্য উপস্থাপন করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও না দেখে যেই কথাটা আমি ভিডিওতে বলবো সেই কথাটাই আপনারা প্রশ্ন করেন। আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে দেখেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতে আপনাদের কাছে যে কথাটি বলতে চাই, আপনারা জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে খুলবে তারপরও খোলা হচ্ছে না। সেজন্য দেখা যাচ্ছে যে অনেক ভাই ব্রাদার আছেন, অনেক মানুষ যারা বিদেশে যাওয়ার জন্য আগ্রহী, প্রবাসগামী ভাইরা, তারা কি করছে, তারা সাবা সারাওয়াক যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কেউ ফাইল জমা করেছেন, কেউ যাবেন চিন্তা করেছেন। তো যেহেতু মালয়েশিয়ার মূল ভূখণ্ডের কলিংটা না খোলার কারণে সাবা সারাওয়াক যাওয়ার জন্যই আগ্রহী হয়ে গেছেন, কারণ সাবা সারাওয়াকও কিন্তু মালয়েশিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চল। তো যাই হোক, এখন আপনি সাবা সারাওয়াক যদি যাবেন, সাবা সারাওয়াক যাওয়া আপনার জন্য ঠিক হবে কিনা এই বিষয়টা হচ্ছে কি একান্তই ভাই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আপনাদের মাঝে হয়তোবা সাজেস্ট করতে পারি বা আপনাদেরকে কিছু তথ্য দিতে পারি এরকম বিষয়টা। আমি কিন্তু সাবা সারাওয়াক যাওয়ার জন্য কাউকে সাজেস্ট করি না বা কাউকে উৎসাহ দিই না, কারণ আমি কোনো দালাল বা এজেন্সির লোক না। আমি যে কথাগুলো বললাম সবগুলো অথেন্টিক। আবার আমি কাউকে যাইতে নাও করি না, কারণ এটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি সাবা সারাওয়াক গেলে কি সুবিধা অসুবিধায় পড়বেন সেই বিষয়টাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখন বিষয়টা হচ্ছে কি ভাই, সাবা সারাওয়াক গেলে প্রথমে যে অসুবিধার কথাগুলো আছে সেগুলো একটু বলে নিই। যেরকম আপনি সাবা সারাওয়াকে কিন্তু বাংলাদেশের কোনো এম্বাসি নেই, তার মানে বাংলাদেশের এম্বাসি নেই তাতে কি হয়েছে এরকম কিন্তু অনেকে ভাবতে পারেন, যারা জীবনে বিদেশ যান নাই তারা ভাবতে পারেন। তো আসলে কি ভাই, যদি বাংলাদেশের এম্বাসি না থাকে, আপনার যদি কোনো বিপদ আপদ হয় সাবা সারাওয়াকে বা আপনার পাসপোর্ট রিনিউ করার ক্ষেত্রে, বিভিন্ন কর্মকাণ্ডের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু এম্বাসি প্রয়োজন হয়। যেরকম মালয়েশিয়াতে বাংলাদেশের এম্বাসি আছে মূল ভূখণ্ডে, কিন্তু সাবা সারাওয়াকে তো নাই। আর এরকম না ব্যাপারটা, আপনি সাবা সারাওয়াক থেকে গাড়িতে করে বা বাসে করে কুয়ালালামপুর আসছে বলেন, এরকম ব্যাপার না। একবারে সম্পূর্ণ আলাদা একটা রাজ্য, একটা রাজ্য বলতে দুইটা রাজ্য, সাবা একটা রাজ্য, সারাওয়াক একটা রাজ্য। তো সাবা সারাওয়াক সম্পর্কে কিন্তু আমার বিস্তারিত ভিডিও আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু সাবা সারাওয়াক সম্পর্কে আরও ভিডিও আছে, সেগুলার আপনি লিঙ্ক পাবেন, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। সাবা সারাওয়াক সম্পর্কে আমার আরও ভিডিও আছে। তো এখন বিষয়টা হচ্ছে কি যে সাবা সারাওয়াকে কিন্তু আপনি এই জিনিসটার ক্ষেত্রে কিন্তু অসুবিধা পড়তে পারেন। কারণ দেখা যাচ্ছে কি মালয়েশিয়াতে ইমিগ্রেশনের একটা ধরপাকড় চলে। অনেক সময় দেখা যায় ভাই আমরা মালয়েশিয়া থাকি না পোলা পান, ঠিক আছে, আমরা মনে করেন যে এটি নারী নগত সব জানা, আপনার ভিসা আছে কাগজ হয়ে পর অনেক সময় ইমিগ্রেশনে যন্ত্রণা করে, ঠিক আছে, বা অনেক সময় দেখা যায় আপনার ভিসা এক জায়গায় আপনার কাজ করতেছেন আরেক জায়গায়, তখন আপনার ধরবো, নানান ধরনের বিতিকিচ্ছা আছে, ঠিক আছে।
এই মালয়েশিয়াতে। তো এখন বিষয়টা হচ্ছে কি যে এই একটা অসুবিধা। সেকেন্ড যে অসুবিধাটা সেটা হচ্ছে কি যে আপনার মূল ভূখণ্ডে আপনার ভাই বেড়াদার কেউ না কেউ, আপনার দেশি লোক, আপনার অত্যন্ত আপন লোক না থাকলেও আপনার ডিস্ট্রিক্টের কেউ না কেউ আছে, একটা ঠেকা বেঠেকা যায় ঝামেলায় তারে আপনি খোঁজ নিলেন বা সে আপনার জন্য একটা বুঝ ব্যবস্থা করলো যা ঝামেলায় পড়লে, যেটা আপনি সাবা সারাওয়াকে পাবেন না। কারণ সাবা সারাওয়াকে বাংলাদেশি একেবারেই কম, ঠিক আছে। সেখানে একটা মানে পরিচিত লোক পাওয়া মানে এটা ভাগ্যের ব্যাপার, যেটা খুবই রেয়ার। কারণ সাবা সারাওয়াকে কিন্তু খুব কম খুব কম বাঙালি গেছে, ঠিক আছে। অল্প বিস্তর হয়তো বা কিছু লোক সাবা সারাওয়াক থাকতে পারে, এছাড়া সাবা সারাওয়াকে কিন্তু অত বাংলাদেশি পাবেন না। তারপর আরেকটা যেটা বিষয়, সাবা সারাওয়াকের যে লোকগুলো আছে, আমরা যে মূল ভূখণ্ডে মালয়েশিয়াতে দেখা যাচ্ছে যে অনেক সময় সাবার অনেক সাবার থেকে অনেক লোক আসে মালয়েশিয়াতে কাজকর্ম করে, সাবার খাস ওরাই আসলি মালাই, ওরা অরিজিনাল মালাই, ওদেরকে আসলি মালাই বলা হয়। তো ওদের ব্যবহার আচার অতটা সভ্য না, তবে সবাই তো এক না, ম্যাক্সিমাম বেশিরভাগ ক্ষেত্রে ওদের ব্যবহার আচার একটু অসভ্য টাইপের, ঠিক আছে। এটা আমার কথা না, আপনার যদি কোনো মনে করেন যে মালয়েশিয়াতে কোনো পরিচিত লোক থাকে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন, পুরান যারা আছে, বিশেষ করে পুরান হইলে হইব না, কত বোন্দা মাথা মোড়া তো আছে, মাথা মোড়ার কাছে জিজ্ঞালে বারো বছর মালয়েশিয়া থাকে তো মালয়েশিয়া সম্পর্কে কিছু জানে না, ওরকম লোকের তো জিজ্ঞালে তার কিছু জানতে পারবেন না। পুংটা লিজেন্ড কোয়ালিটির পোলাপান আছে না, যে দুই চার বছর ধরে মালয়েশিয়া থাকলে কি হইব, মনে করেন মালয়েশিয়া ঘুরতে লাইছে, বোঝে কাগজপত্র সম্পর্কে এটা ওইটা, ওরা বলতে পারবো আর কি, ঠিক আছে। তো কিছু লোক তো আছে মালয়েশিয়া বহুত বছর যাবত থাকে, কাজ টু বাসা, বাসা টু কাজ, মানে কাজের জায়গায় যায়, আবার রাত্রে বাসায় পরে আবার সকালে কাজে যায়, এরকম করে বারো বছর পার করে দিছে। ওই মালয়েশিয়া সম্পর্কে কি অজ্ঞা জানবো, কি জানবো ওই মালয়েশিয়া সম্পর্কে? হুম তো যাই হোক, ওরকম টাইপের লোকের কাছে জিজ্ঞাইলে কোনো কিছু জানতে পারবেন না। তো এখন বিষয়টা হচ্ছে কি যে সাবার এরকম একটা ব্যাপার রয়েছে সাবা সারাওয়াকের মানুষের ভিতরে। আবার আরেকটা আরেকটা সমস্যা আছে, যেরকম অসুবিধা বলতে কি অনেকে চায় যে মালয়েশিয়া যাওয়ার পর ভবিষ্যতে অন্যদিকে মুখ টুক করব। তো সেই ক্ষেত্রে যদি আপনার ইউরোপে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম থাকে, কারণ মালয়েশিয়া থেকে আহামরি অনেক দেশে ইউরোপের জন্য ট্রাই করে দেয় এরকম না, আগে যেরকম ক্রোয়েশিয়া রোমানিয়ার জন্য বেস্ট অপশন ছিল। তো যাই হোক, মালয়েশিয়াতে পোল্যান্ড বিভিন্ন দেশেরই এম্বাসি আছে। তো এখন চাইলে যদি আপনি মালয়েশিয়া যাওয়ার পর ভবিষ্যতে ইউরোপে যাওয়ার একটা চিন্তা ভাবনা থাকে, সেই ক্ষেত্রে সাবা সারাওয়াক গেলে আপনি সেটা পারবেন না, কারণ সাবা সারাওয়াকে কিন্তু বাহিরের মানে ইউরোপ কান্ট্রির এম্বাসিগুলো নাই। তো আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। এছাড়া অন্যান্য বিষয়গুলা মূল মালয়েশিয়ার মতোই, ঠিক আছে, শ্রম আইন টাইন এটা সেটা, কিন্তু তাদের আইন তাদের আইন তারা তাদের মতো ভিন্ন। হয়তোবা মালয়েশিয়া স্বায়ত্তশাসিত অঞ্চল, আপনি এক্সাম্পল বুঝেন, মূল মালয়েশিয়ার কলিং বন্ধ, মানে কি এগারোটা রাজ্য যারা আছে, সেলেঙ্গর, জোহর বারু, এভরিথিং, যতগুলা রাজ্য আছে এগারোটা রাজ্য, সকল রাজ্যের কিন্তু ভিসা বন্ধ। কিন্তু আপনার এই যে ওরা যে দুটা রাজ্য সাবা সারাওয়াক, টোটাল তো তেরোটা রাজ্য মালয়েশিয়া, তো ওদেরটা খোলা। তার মানে বুঝতে পারতেছেন বিষয়টা, ঠান্ডা মাথা বুঝেন, তাদের তাদের আইন প্রশাসন তাদের নিয়মে চলে, ঠিক আছে।
তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি এই সমস্যাগুলা সাবা সারাওয়াক গেলে ফেস করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার সুবিধা। সুবিধা হচ্ছে আপনি কোনো জায়গায় যাইতে পারতেছেন না, আপনার মালয়েশিয়া যাইতে হইব, বা অন্যান্য আরও দেশ খোলা থাকলেও মালয়েশিয়ার হয়তো বা কলিং বন্ধ, কিন্তু আরও মিডল ইস্টের অনেক দেশে খোলা আছে, কিন্তু আপনি যাইবেন না, আপনি মালয়েশিয়াতে যাইবেন। তো এটা হচ্ছে আপনার সুবিধা যে এটার কলিং খোলা আছে, মানে ভিসা খোলা আছে, চাইলে তিন চার মাসে আপনি যাইতে পারবেন। এই সুবিধা আমি দেখতেছি। এছাড়া আমার চোখে আর কি সুবিধা পড়তেছে না, হয়তো বা আরও সুবিধাও থাকতে পারে, অনেকের ভাই ব্রাদার রিলেটিভ সাবা সারাওয়াকে থাকতে পারে যে গেলে তার জন্য ভালো, এরকম হইতে পারে। তো সাবা সারাওয়াক আপনি যাবেন কিনা এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আবারও বলে দিচ্ছি, আমি কাউকে যাওয়ার জন্য উৎসাহ বা সাজেস্ট করি না সাবা সারাওয়াক। আবার কাউকে বলতেও আসি না যে ভাই সাবা সারাওয়াক যাবেন কি করতে, সাবা সারাওয়াক যাওয়ার দরকার নেই, এটাও কাউকে আমি বলতাছি না। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোথায় যাবেন না যাবেন আপনার টাকা দিয়ে আপনি যাবেন। কিন্তু যে কোনো জায়গায় যে কোনো দেশে যাওয়ার আগে অবশ্যই সেখানকার ভালো মন্দ সাইড ইফেক্ট সকল কিছু বুঝে শুনে যাওয়াই উত্তম। তবে আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা সাবা সারাওয়াক যাবেন অবশ্যই ভালো এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, যাতে প্রতারিত না হন। কারণ বৈদেশিক ক্ষেত্রে প্রতারিত হইলে ওটার সাথে দুঃখ আর কিছু নাই, এই বিষয়টা খেয়াল রাখবেন। কারণ মধ্যবিত্ত মানুষরাই মিডল ইস্টে যায়। তো সাবা সারাওয়াক সম্পর্কে আশা করি আপনার অনেকটা জানা হয়েছে বিষয়টা। তবুও সাবা সারাওয়াক সম্পর্কে ধাপ বাই ধাপ আমি আরও ভিডিও তৈরি করব, বেতন আদি, সাবা সারাওয়াক থেকে মূল মালয়েশিয়া যাওয়ার প্রসেসিং কিভাবে কি, প্রত্যেকটা বিষয় আমি ধাপে ধাপে আপনাদের জন্য প্রকাশ করবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের উপকারে আসবে, বুঝছেন? কারণ আমি সবসময় অথেন্টিক নিউজগুলো আপনাদেরকে দিই। তো ভাই ব্রাদার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্তই।